আজকের রেসিপি potol bharta. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। পটলের রেসিপি একভাবে খেতে খেতে বোর হয়ে গেলে অবশ্যই একদিন বানিয়ে নিন এইভাবে পটলের ভর্তা। পটলের ভর্তা বানানোর জন্য এখানে আমি দশটা পটল নিয়ে নিয়েছি। আনুমানিক এখানে তিনশো গ্রাম পটল হবে। এবার পটলের গায়ের যে ওপরের অংশটা আছে সেটাকে এইভাবে চেঁছে নেব। খোসাটাকে ছাড়ানোর দরকার নেই, একটা ছুরি দিয়ে এইভাবে চেঁছে নিলেই হবে। আমি ছুরি দিয়ে চেঁছে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও চেঁছে নিতে পারেন। এইভাবে চেঁছে দুই ধারটাকে কেটে নেব। এইভাবে সমস্ত পটলগুলোকে আমি চেঁছে নিচ্ছি। সমস্ত পটলের গা চেঁছে দুই ধারটাকে কেটে নিয়েছি। এবার খুব ভালো করে পটলগুলোকে ধুয়ে নেব। দুবার জল বদল করে পটলগুলোকে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলোর মধ্যে দিয়ে এইভাবে চিরা লাগিয়ে দেব, তারপরে ছোট ছোট করে টুকরো করে নেব। যে কোনোভাবে রাফলি চপ করে নিলেই হবে। আর বেশি শক্ত দানা থাকলে সেই দানাগুলোকে ফেলে দেব। এই পটলটা হলুদ হয়ে গেছে, এর দানাগুলোকে ফেলে দিয়ে তারপরে কেটে নেব। আর আপনারা যদি দানা খেতে পছন্দ করেন তাহলে দানাটা না ফেললেও হবে। এবার সমস্ত কিছু আমি ভালো করে টুকরো করে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতো জল। জলের পরিমাণ কিন্তু খুব অল্পই দিতে হবে, যাতে পটলগুলো একটুখানি সেদ্ধ হয়, সেরকম জল দিলেই হবে। এবার পটলগুলো দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পটলগুলো তাড়াতাড়ি মজে যায়। সমস্তটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, আর জলটা ফুটে উঠলে আমি ঢেকে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। মাঝে ঢাকা তুলে আমি আরও দু তিনবার পটলগুলোকে নেড়ে দিয়েছিলাম। এখন পটল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর পটলগুলো অনেকটা মজেও এসেছে। আর দেখুন জলও কিন্তু শুকিয়ে গেছে। এই জন্য জলের পরিমাণটা কম দিতে হবে যাতে পটলের মধ্যেই জলটা রয়ে যায়, জল যেন কোনো এক্সট্রা জলটা ফেলে দিতে না হয়। পটলগুলোকে কড়া থেকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে পটলগুলোকে ঠান্ডা করে নেব। ফ্যানের নিচে রেখে দিয়ে পটলগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বড় মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পটলগুলোকে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার জল ছাড়াই পটলটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। মিহি করে পটলটাকে পেস্ট করে নিয়েছি। এবার মূল রান্নাতে চলে এসেছি। আমি ওই কড়াটাকে আবারও ধুয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বা দু টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। তেলটাকে একটুখানি কড়ার মধ্যে এইভাবে ছড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। এখানে আমি চারটে শুকনো লঙ্কাকে ভালো করে একটুখানি ভেজে নেব।
লঙ্কার কালার চেঞ্জ হয়ে গেছে আর লঙ্কাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে থেকে আমি তিনটে লঙ্কা তুলে নেব। এই তেলের মধ্যেই হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে কয়েক সেকেন্ড কালো জিরেকে একটুখানি ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আর দশ কোয়া রসুনকে আমি কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি যাতে ফোড়নগুলো না পুড়ে যায়। আর দেখুন ভাজতে ভাজতে রসুনের কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। আর এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই কিন্তু ভালো লাগে। ভর্তার জন্য পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি যে লঙ্কা তুলে রেখেছিলাম তার মধ্যে একটুখানি নুন দিয়ে আমি এই লঙ্কাটাকে একটুখানি হাতে ডলে নেব। এটা আমি পরে ব্যবহার করব। ভর্তাতে ঝাল এবং নুন দুটো একটু কড়া হলেই ভালো লাগে। আর আপনারা কতটা ঝাল পছন্দ করেন সেই হিসেব করে আপনারা লঙ্কাটা দিয়ে নেবেন। দেখুন এদিকে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। যে কোনো ভর্তাতে পেঁয়াজটাকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন যে আমি পটল পেস্ট করে রেখেছিলাম সেই পটলগুলো পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজের সাথে পটল পেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কালারের জন্য ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছিলাম আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, তার জন্য এখানে আর ঝাল লঙ্কা আমি দিলাম না। আর এই যে এবার সমস্তটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুসারে বা স্বাদ অনুসারে নুন। পটল ভাপানোর সময় সামান্য একটু নুন দিয়েছিলাম, সেটা মাথায় রেখেই এখন নুনটা আমি অ্যাড করে দিলাম। আর ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিয়ে আমি এইভাবে অনবরত নাড়তে থাকব। অনবরত নাড়াচাড়া করতে করতে পটলের জল অনেকটাই শুকিয়ে এসেছে। এখন স্বাদের ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি চিনি অপছন্দ থাকে সেক্ষেত্রে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন।
মিশ্রণটা যখন কিছুটা ড্রাই হয়ে আসবে তখন লো টু মিডিয়াম ফ্লেম করে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন মনে হবে যে একটা do form হচ্ছে তখন বুঝতে হবে যে ভর্তাটা রেডি হয়ে গেছে। দেখুন, নাড়াচাড়া করতে করতে কিন্তু আমারও অনেকটা ডো মতো হয়ে এসেছে। আরও এক থেকে দু মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে নেব। পটলের এই ভর্তা তৈরি করতে ছ থেকে সাত মিনিট মতো আমার সময় লেগেছে। তবে পটলের পরিমাণ এবং আপনারা কোন পাত্রতে এটা বানাচ্ছেন সেই হিসেব করে সময়টা বেশি বা কম হতে পারে। এবার সবশেষে ভাজা লঙ্কা যে তুলে রেখেছিলাম সেই লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা কতটা ঝাল পছন্দ করেন সেই হিসেব করেই লঙ্কাটা এখানে দেবেন। আর এই লঙ্কার মধ্যে প্রচুর পরিমাণ বীজ রয়ে গেছিলো, তো বীজগুলোকে আমি কিন্তু পুরোটা দিইনি, কিছুটা বীজ আমি রেখে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে মিশ্রণটা করার গা ছেড়ে আসছে। তো আমার একদম রেডি হয়ে গেছে পটল ভর্তা। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর অফ করে দিয়ে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাঁচা সর্ষের তেল। এতে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর এবার সমস্তটা ভালো করে আবারও মিশিয়ে নেব। রোজ রোজ পটলের রসা, potoler dalna খেয়ে খেয়ে যদি আপনারা বোর হয়ে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এইভাবে পটলের ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের বাড়ির সকলেই খুব পছন্দ করবে। কম সময়ে কম উপকরণে এই পটল ভর্তা তৈরি হয়ে যায়। আর এই পটল ভর্তা দিয়ে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। পুরনো বন্ধুদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।